ঢোলের তালে তালে নৃত্য, লোকগানের সুর আর রঙিন পোশাকের ঝলকানিতে ভরে উঠছে চারপাশ। প্রকৃতি আর জীবনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এই উৎসবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারী পুরুষের প্রাণ চাঞ্চল্যে মুখর নওগাঁর বদলগাছী। শত শত মানুষের অংশগ্রহণে আয়োজিত এই কারাম উৎসব পরিণত হয়েছে আনন্দ উল্লাসের মিলন মেলায়, যেখানে ধরা পড়েছে ঐতিহ্য আর সংস্কৃতির অনবদ্য রূপ। গোবরচাপা হাই স্কুল মাঠে গেল বৃহস্পতিবার বিকেলটা যেন রঙিন উৎসবের মেলায় রূপ নিয়েছিল। বাংলাদেশ ওরাও ছাত্র সংগঠনের আয়োজনে শত শত নারী পুরুষ, তরুণ তরুণী ভিড় করেছিল ঐতিহ্যবাহী এই কারাম উৎসবে। এই অনুষ্ঠানে নওগাঁ ও আশেপাশের উপজেলা থেকে আসা ষাটটি দল তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি আর ঐতিহ্য তুলে ধরে।
এইরকম উদ্যোগ আরো বারবার হওয়া উচিত, প্রতিটা বছর মানে এরকম প্রতিটা জেলায় এরকম অনুষ্ঠান এরকম হওয়া উচিত, কারণ আদিবাসীদের টিকিয়ে রাখার জন্য এটাই হচ্ছে আমার মনে হয় মূল কাঠামো আর কি।
আমরা সমতলের উরাও, সান্তাল, মুন্ডা, মাহলি, মাহাতো ইত্যাদি জাতিসত্তা এই কারাম উৎসবটাকে পালন করে থাকি। ভাদ্র মাসের একাদশীতে নির্যাতিত হয়ে তারা পালিয়ে এই কারাম গাছের নিচে আশ্রয় নেয় এবং তখন থেকে এই কারাম গাছটাকে পূজা করে আমাদের উরাও এবং মুন্ডা এবং মাহলি, মাহাতো ইত্যাদি জাতিসত্তারা।
শত শত বছর ধরে কৃষিজীবী ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ ভাদ্র মাসের শুল্কা একাদশীতে পালন করে আসছেন এই উৎসব। কারাম গাছের ডালকে প্রতীক হিসাবে স্থাপন করে তারা কামনা করেন কৃষি সমৃদ্ধি, পারিবারিক শান্তি আর সামাজিক সম্প্রীতি।
এখানে কারাম উৎসব হচ্ছে আমাদের এই উৎসব ঐতিহাসিক উৎসব। বছরে একবার করে ভাদ্র মাস করে আমাদের এই উৎসব আসে। আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি যে কোন দিন আসবে আমাদের এই কারাম উৎসব, তাহলে আমরা সবাই একসাথে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে একত্রিত হতে পারবো।
এই যে আপনারা এখানে এত দল, এত লোক দেখতেছেন, আমাদের সংস্কৃতি দেখার জন্য এসেছে। আমরা চাই যে এই সংস্কৃতি আরো একটু ভালোভাবে পরিবর্তন করতে পারি, তাই আমরা এখানে নৃত্য করার জন্য এসেছি।
এবারে কারাম উৎসব উদ্বোধন করেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিচালক যোগেন্দ্রনাথ সরকার এবং অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোবরচাপা হাই স্কুলের প্রধান শিক্ষক মামুনুর রশিদ। তিনি বলেন, আগামীতে আরও বড় পরিসরে এই উৎসব আয়োজন করা হবে।
এই উৎসবের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে আদিবাসী মানুষ জল, জমি এবং জঙ্গল, এবং তারা প্রকৃতিকে সবচেয়ে বেশি ভালোবাসে। যে সকল ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠী রয়েছে তাদের মধ্যে একটা সম্প্রীতির মেলবন্ধন তৈরি করা, যাতে যুগ যুগ ধরে এই সকল জনগোষ্ঠীর সংস্কৃতি এবং ঐতিহ্য নিজেরা ধরে রাখতে পারে। বর্তমান সরকার এই জনগোষ্ঠীর সংস্কৃতি এবং ঐতিহ্য ধরে রাখার জন্য অনেক কর্মসূচি গ্রহণ করেছে, তার বহিঃপ্রকাশ আজকের একটা আমি অংশগ্রহণ করে সেটাই প্রমাণ করলাম যে আগামী দিনে আমরা বৃহৎ পরিসরে এই অনুষ্ঠানটা করতে চাই।
এই উৎসব শুধু নাচ গানের নয়, এটি একটি মিলন মেলা। প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা এই কারাম উৎসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখার এক অমূল্য মাধ্যম।